না পিয়া।
প্রিয়া কিন্তু কাঁচামরিচ খাই দিল গাইস।
কি রে পিয়া?
ঠিক আছে, <laughs> রোগের খাইছা এখন।
খুব ভালো রে বা, মিষ্টি আছে কিন্তু, যেমন মিষ্টি সেরকম ঝালও আছে, ভালো লাগছে।
গাইস খুবই ঝাল হয়েছে। চাচি কি করতেছেন?
কি রে বা? এই দাঁড়া আছে রে বা।
এই দেখেন একটা বাদাম লিয়ে আইছি, বাদামটা বলে খুব ভালো মাখাতে পারেন আপনি, একটু মাখা দেন খাবো।
হ্যাঁ রে বা চলো যাই, আমারও সর্দি হয়েছে, মাথা মধ্যে কামড়াচ্ছে লাখ টাক, চলো মাখাই গে তো।
হ্যাঁ আসেন।
বাদামটা তো সেই বড় বাদামি,
বাদাম তো বলেছে ভালো হবে, কুয়া সুন্দর এবং মিষ্টি হবে বলেছে, এই জন্য তো আমি টাকা ঘোরাতে চাইছি।
মিষ্টি হবে না তো? মিষ্টি যদি না হয় টাকা কিন্তু ঘুরে দিবা, কাল কিন্তু বাদাম নিয়ে আমি যাবো।
বলেছে যে তুমি বলিছে যে আবার দিবে আর একটা যদি খারাপ হয়, এটা তো বলিছে।
না রে বা, কালারটা তো ভালোই লাগিচ্ছে দেখবেন, ভালোই করিস।
কিন্তু বড় কালা লাল জামুক দিয়া। এই দেখেন মরিচ নিয়ে আইছি, দুই রকম মরিচ আছে, হ্যাঁ শুকনা মরিচ আর কাঁচা মরিচ।
হ্যাঁ শুকান মরিচ আর কাঁচা মরিচ ভালোই করিস।
একটু ভালো করে মাখান তো, একদম আপনার যত ঝাল লাগে, এই জন্য আমি অনেক ঝাল নিয়েছি।
ঝাল না দিলে কিন্তু ভালো লাগবে না কো।
আর শুকনা মরিচ কিন্তু আমার ফেভারিট, এই শুকনা মরিচ দিয়ে মাখানো খাইতে গেলে অনেক ভালো লাগে।
হায় রে মা, কি কাম করিস তুমি, দেখো কত বড় লাগলো, দেখো তো কটুকায়া।
এক যোগ্য টাকা লিছে কিন্তু দেখেন দেখেন কত বড় বাদাম কট্ট খাওয়া গেল।
হায় রে, যদি খালি মিষ্টি না হয় তো কেন মনে করে আমি যাবো।
সাইড মেরে দি।
হ্যাঁ ভূতু আমরা হাতে পাতে গেলে বুটাইনি, আসো
হ্যাঁ পেয়া লাও, শুরু করে দাও পেয়া।
বুটাও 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 ধাপা ধাপ, আমাকে এক দাও। পিয়া তুমি ঝাল না খেতে আমি তো ওই টেনশনে আছি।
পেয়া ভালো করে ছিলবে কিন্তু।
পিয়া
ঝাল খায়া দেখাবো নাকি তাই কও?
তুমি ঝাল খাতে আরো?
হ্যাঁ,
গাইজ আমাদের প্রায় শিলা শেষ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা ছিলতেছি। আমাদের হচ্ছে জামিরটা ছিলা শেষ, প্রায় এক গাবলা হয়ে গেছে কিন্তু। মানে চাচা যে কথা দিছিল সেই কথা ঠিক রাখছে, মানে তার এই বাদাম জামিরটা খুবই খুবই ভালো করেন। শুকনো মরিচের টেস্ট ওই বিসি যখন তার তলে পড়ে না, সেই স্বাদ লাগে চাচি।
হ্যাঁ বেশি কথা কও না, আমাকে দেও।
লেন আমার আর হাত জ্বলবে না, ওই জন্য আমি আপনাকে লিয়ে আইছি।
ঝাল আছে কিন্তু, সেই কিন্তু স্যান্ডবার আছে।
মাখায়নি প্রচুর ঝাল হবে। এখনই জিভে জল চলে আসছে, মানে মাখাচ্ছে যে এখানে আমাদের এই শুকনা মরিচ জামির এবং লেবু দেখে জিভে জল চলে আসতেছে।
পিয়া ঝাল ছাড়া কিন্তু ভালো লাগবে না।
পিয়া কান্দে কান্দে।
পিয়া আগে কিন্তু খাইয়া দিছে সব, ওর ভাগে একটু শেষ।
লাউড়ি খাতে পারো তুমি? লাউ খাওয়া দেখাও। দেখি দেখি।
হুম হুম হুম।
হ্যাঁ ইরে গাইজ পিয়া কিন্তু কাঁচামরিচ সবাই খাওয়া ফেললো।
কি রে পিয়া,
মরিচি পিয়ার কি হয়েছে আজকে?
জানে পিয়া আমার সাথে রাগে রাগে খাইয়া দিচ্ছে নাকি?
হুম হুম
না পিয়া।
পিয়া কিন্তু কাঁচামরিচ খাই দিল গাইজ।
কি রে পিয়া, রাগে রাগে নাকি? হুম, এখন এই ঝাল খাও।
নাও পিয়া নাও, দেখো তো কেমন লাগছে।
একটু কাটতে পানি খাবো, পানি খাবো।
পিয়া শুরু করো।
লাও এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে।
এই খাই।
লাও তুমি রোগের খাইছো এখন ক্যামেরা তো দেখেন লাগবে, ঝাল ক্যামেরা ইয়া হয়ে গেছে।
হুম, আমি মুখে দিচ্ছি, খালো। হুম,
হ্যাঁ মুখে তো সাবালেই হবে। কেন ঝাল লাগছে না খাইতাই? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
গাইস খুবই ঝাল হয়েছে, পিয়া খাইতে খাইতে পলাইছে যে তার এত ঝাল লাগছে সে মিষ্টি খাওয়ার জন্য চলে গেছে বাসায়, ঠিক আছে? আর আমরা এখন খাচ্ছি। আসলে জ্বর সর্দি এরকম হলে খুবই টেস্ট লাগে। আপনার কেমন লাগছে চাচি?
খুব ভালো রে বা, মিষ্টি আছে কিন্তু, যেমন মিষ্টি সেরকম ঝালও আছে, ভালো লাগছে। সেই স্বাদ।
চাচির হাতে মাখানো সত্যি স্বাদ,
গাইস দেখতে পাচ্ছেন আমি একটা মরিচ খাই, সেই ঝাল লাগছে, তাই আমি আর খাইতে পারতেছি না। এই খাবার আমার পক্ষে সম্ভব না।
ঝালই তো মজা, তুমি না বললে।
সপ্তমুখর জুত দেখাল দিতে খাওয়া পারবো। হ্যাঁ, মানে বড় মানুষের কথা না শুনলে যা হয়।